Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, আজ হচ্ছে ছুটির দিন, তাই তো ভালো লাগার একটা মুহূর্ত আর কি। কারণ ছুটির দিনগুলো আমি খুবই এনজয় করি। সকালবেলাটা তো খুবই ভালো লাগে, কারণ একসাথে দুজনে মিলে নাস্তা খাবো, বাচ্চারাও বাসায় থাকে, আর মাঝে তো অনেক কাজকর্ম থাকে। এখন এগুলো সব কিছু মানে সাজিয়ে নিয়েছি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি হবে, আগের দিন রাতেই সব ঠিকঠাক করে ফেলি। আজকে এখানে যাব, বিকালটা এভাবে কাটাবো, এ আর কি। তো আমার হাজব্যান্ডকে রুটি ডিম ভাজি দিয়েছিলাম। আমি আজকে পাউরুটি টোস্ট করে খেলাম। আমাদের বাসায় পাউরুটি কিনলে দেখা যায় পাউরুটি শেষ হতে চায় না। এখন ডেট চলে গেলে তো আবার ফেলে দিতে হবে, সেজন্য আমি খেয়ে শেষ করে ফেলি। আর আমার কাছে পাউরুটি টোস্ট করে বিনস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপরে দুজনে মিলে চা খেলাম। এখন আয়াসকে নিয়ে ওর আব্বু আর আমি বের হয়েছি। আমরা আজকে প্ল্যানটা এভাবে সাজিয়েছি, কারণ আজকে আমার এক বাসায় যেতে হবে ছোট্ট একটা বেবিকে দেখার জন্য। আমার কলিগের বেবি হয়েছিল 4 মাস আগে। তো যাই যাই বলে আর মানে যাওয়া হচ্ছিল না। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন ওর, মানে আমার কলিগকে যখন আমরা সবাই মিলে ফ্লাওয়ার দিয়েছিলাম, কার্ড দিয়েছিলাম, কেক কেটেছিলাম, সেই মুহূর্তগুলো শেয়ার করেছিলাম। তো বেবির জন্য আমরা কিছু গিফট দিয়েছিলাম। তো এবার আমি আর আমার আরেক কলিগ সঞ্জিদা আর আমি ভাবলাম যে না, আমরা দুইজনে মিলে একটু দেখে আসি। সেই চিন্তাধারা থেকে আজকে প্ল্যানটা করা। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, তুমি আমাকে একটু গ্রিন স্ট্রিট নামিয়ে দিও আজকে যখন তুমি পড়াতে নিয়ে যাবে। তো সেই সময়টায়, কারণ আয়াসকে নিয়ে ওর অনেকক্ষণ বসে থাকতে হয় টিচারের বাসার সামনে, তারপর আয়াস ইন হয়, তারপর ওর পড়া শেষে তারপর আমরা নিয়ে আসি। তাই আমি বললাম আমাকে খুব বেশি সময় দিতে হবে না, জাস্ট আধা ঘন্টা দিলেই আমি দেখবা যে আমার কাজটা কমপ্লিট করে ফেলতে পারবো। তারপর আমরা দুজনে মিলে আমার কলিগের বাসায় যাব। তো সেভাবেই সব কথা হলো। তো এখন আমরা গ্রিন স্ট্রিটের দিকে যাচ্ছি। আমাকে প্রথম আমার হাজব্যান্ড নামিয়ে দেবে গ্রিন স্ট্রিট।
আমার ফ্রেন্ড সেখানে ওয়েট করবে, মামাপা। এর আগে আপনাদের সাথে মামাপাকে দেখিয়েছিলাম। তো মামাপার আমি একটু গোল্ডের শপে যাব, মামাপা কিছু জিনিস কিনবে, সেজন্যই আসলে আজকে এভাবে প্ল্যানটা করা হয়েছে। আর আমার কলিগের বেবির জন্য আমরা একটা চেইন দেখব গোল্ডের। তো দেখি তিন চারটা দোকানে তো ঘুরবই, কোনটা পছন্দ হয় দেখি। মামা আপার মেয়েও আজকে আসবে, কারণ ওর বার্থডের জন্যই ওর আম্মু ওর জন্য একটা গোল্ডের সেট কিনবো। ও গোল্ড খুব পছন্দ করে। আমার মেয়ে আদ্রিতা, ও গোল্ড পছন্দ করে না, সেজন্য ওকে আমার কিছু কিনেও দিতে হয় না। আমি অনেক বলি যে তুমি কি কিছু পছন্দ করো কি না, আংটি বা ব্রেসলেট। বলে যে না, আমার আম্মু ব্রেসলেট এগুলো পছন্দ হয় না। ও মানে ওর মতো করেই ও সাজগাজ করে, গোল্ড এগুলো পছন্দ করে না। তো আমরা একটা গোল্ড শপে আসলাম। এই সেটটা মামাপার খুব পছন্দ হয়েছে ওনার মেয়ের জন্য। তো ও সাথে আছে, তো ওকে দুটো সেট দেখানো হলো, ও এটাই পছন্দ করলো। আর আমি একটা চেন নিলাম। আর মামাপা এখন চুড়ি দেখছে, উনি চুড়ি কিনবে বলে দেখছিল। এই জুয়েলার্সটা আমরা প্রায় আসি, জাবিয়ার নাম মেবি, গোল্ড বক্সের সাথে। খুব ভালো ওদের ব্যবহার আচার, এত সুন্দর ব্যবহার। আমি দেখলাম গ্রিন স্ট্রিটে রাজ আর এই জাবিয়ার এই দুটো শপে না মানুষজন খুব আসে। অনেক শপ আছে কিন্তু এই দুটোতে খুব বেশি আসে। তারপর আমি চিন্তা করলাম যে এ দুটোতে এত আসে কেন? তখন দেখলাম যে না, ওদের বিহেভিয়ারের জন্য মানুষজন আসে। ওরা এত সুন্দর ব্যবহার করে। যেমন আমি এই যে চুড়িগুলো পরে ভিডিও করে নিচ্ছি, ওনারটা খুব ভালো, ওনারা কিছুই মনে করে না। কিন্তু অন্য অন্য শপগুলোতে খুব ডিস্টার্ব করে যে না, ছবি তুলবেন না, ভিডিও করবেন না, এরকম আর কি। তো একটা মানুষ কিন্তু বিহেভিয়ার ভালো পেলে কিন্তু নেক্সট টাইমে মনে করে যে আমি আবার যাব। তো এই শপটায় কিন্তু আমরা কয়েকবার এসেছি, আমার বোন আসছিল, ওকে নিয়ে এসেছিলাম। এই মামাপার সাথে আমার আরও কয়েকবার আসা হয়েছে। তো মামাপা চুড়ি দেখছিল, তো চুড়ির সেট আমি একবার পরি, মামাপা একবার পরে। আমার কাছেও এই সেটগুলো খুব ভালো লাগে। এগুলো অনেক আগের সেট, আমি এদেশে আসার পর থেকে এই সেটগুলো দেখছিলাম। ওই সময়টায় তো 3000 পাউন্ড হলে এক সেট পুরো পাওয়া যেত, 2500 পাউন্ড হলে। এখন এই সেটের অনেক দাম, এখন এগুলোর যে দাম 10,000 15,000 পাউন্ড, মানে ওজন যেরকম সেরকম। একটা সময় তো 2500 পাউন্ড দিয়ে চুড়ি কিনবো, 3000 পাউন্ড দিয়ে চিন্তাই করতে পারতাম না। একটা আংটি ছোটোখাটো হলে যেমন 120 টাকা, 150 টাকা, একটা ব্রেসলেট 250 হলে ঠিক আছে, কিন্তু এতগুলো চুড়ি কিনবো, মানে প্রথম প্রথম আসলে যা হয়, সবাই ভাবে, সবাই না, যারা আমাদের মতো মধ্যবিত্ত তারা ভাবে যে না, টাকাটা আগে একটু গুছিয়ে নিই তারপরে। কিন্তু গোল্ডের দাম যে এভাবে বেড়ে যাবে সেটা তো আর চিন্তা করতে পারিনি। তো মামা আপার এই চেনটা খুব পছন্দ হয়েছে, আমার অত ভালো লাগেনি, তো উনি হয়তো বা পরে সেটা নেবে। তো মামা আপা বলছিল এই চেনটা যেন আমি কিনি।
আমি বললাম, এখন আমি কিনবো না, আমার দরকার হলে আমি পরে কিনে নেব। তো মমাপা এই চেনটা কিনে নিল, ওনার এরকম একটা চেন দরকার। আর ওনার মেয়ের জন্য এই সেটটা নিল। আর আমরা তো অনেক কিছু দেখলাম। এই মালাটাও ওনার খুব পছন্দ হয়েছে, আমাকে বলছিল এটা নিয়ে নেন। আসলে নিয়ে নিতে বললেই তো নিয়ে নেওয়া যায় না, অনেক কিছু চিন্তা করতে হয়। আমার হাজব্যান্ডের কথা যে আমি কি এখন নিব কি না, বা আমার হাজব্যান্ড কি আমাকে এখন দিতে পারবে কি না। আমার এগুলো প্রয়োজন নেই, আমার গোল্ড খুব বেশি পছন্দ না, মানে মোটামুটি হলে ঠিক আছে। তো আমার ভালো লাগলো। আর আমি পরে পরে একটু ভিডিও করি, এতেই আমার কাছে না অনেক আনন্দ লাগে যে আমি অনেক কিছু কিনে ফেলেছি, আমার এরকম একটা ফিল হয়। তো এর মধ্যে তো অনেক কিছু কিনেছি টুকিটাকি, তো আলহামদুলিল্লাহ। তারপর আমরা দুজনে মিলে একটু মালাবারে চলে আসলাম। এই সেটটা ভিডিওতে কোনো সৌন্দর্যই ধরা খাচ্ছে না, সামনাসামনি দেখলে চোখ ধরে যায়, এত সুন্দর। মালাবারে এই সেটটা ওরা একটু অন্যভাবে সাজিয়ে রেখেছে, এত সুন্দর। এটা মমাপার খুব পছন্দ হয়েছে, উনি এটা নেবেই নেবে। আমাকে দিয়ে দাম করালো। ওরা প্রথমে 9000 পাউন্ড চেয়েছিল, তারপরে কাটছাট করে ওরা 7900 পাউন্ডে চলে আসছে। তো মমাপাও সেটাকে মানে দামাদামি করতে করতে লাস্টে 7500 বললো, কিন্তু ওরা রাজি হলো না, ওরা 7900, 900তেই। অনেক সুন্দর ছিল সেটা, মানে অন্যরকম, গলায় দিলে আপনার মনে হবে যে না, আপনি একদম সবার চাইতে একটু আলাদা আছেন। তো ভিডিওতে না কিছুই বোঝা যাচ্ছে না, এত সুন্দর সেটটা। তো মমাপা মনে হয় পরে নিবে। মালাবার একটা সিস্টেম দেখলাম, কিস্তিতে নেওয়া যায়। ওনার আবার কিস্তিতে নেওয়ার খুব ইচ্ছে, মানে একটা জিনিস নিল, 3 মাসে সে পে করলো এরকম। তো এটা মালাবারে আছে। মামাপা ডায়মন্ডের কিছু রিং দেখছিল, সুন্দর, ভালো, কিন্তু প্রয়োজন না হলে আমার মনে হয় না যে এখন নিব, যে না পরে লাগলে নিব না এরকম। তো অনেক ঘোরাঘুরি হলো। তো আমার হাজব্যান্ড চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমি বললাম যে মামাপা আপনাকে একটু খাওয়াই প্লিজ, কারণ এর আগে উনি আমাকে খাইয়েছে। তো উনি অর্ডার করলেন এই সিঙ্গারা আর হচ্ছে গিয়ে কি যেন বলে কিমা রুটি বা এরকম কিছু একটা। তো ভালো লাগলো। মামাপাকে বিদায় দিয়ে দিলাম। আমি একটু এদিক সেদিক ঘুরছি, আমার হাজব্যান্ড কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমার এক ভিউয়ার আপুর সাথে দেখা হয়েছিল গোল্ডের শপে, অনেক ভালো লেগেছে আপুটাকে। আসলে তাড়াহুড়া করে আসা হয় তো দেখা যায় যে কারোর সাথে দেখা হলো যে অনেকক্ষণ ধরে কথা বলবো সেটাও হয় না।
একটা কাজে এসেছি, তারপর আরেকটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার এই মমাপা কিছু গোল্ড এনেছিল, পুরান গোল্ড উনি সেল করবে। সেই প্যাকেটটা ওনার ব্যাগ থেকে গোল্ডের শপে পড়েছে। ওখানে অনেকগুলো মানুষ ছিল, কেউ একজন সেই প্যাকেটটা নিয়ে চলে গেছে। এটার ফলে মমাপার মনটা খুব খারাপ ছিল। আর আমার ফ্রেন্ডের একটা জিনিস হারিয়ে গেছে, আমার তো খারাপ লাগবে, আমার তো অনেক বেশি খারাপ লাগছিল। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা কি সত্যিই হারিয়েছে নাকি বাসায় ভুলে রেখে আসছে। কিন্তু না, এটা সত্যি সত্যি এই শপে টাকার সাথে রেখেছিল, টাকা বের করতে গিয়ে গোল্ডগুলো পড়ে গিয়েছিল, মানে প্যাকেটটা পড়ে গিয়েছিল। কিন্তু এটা ঠিক না, কেউ পেয়ে গেল তার কিন্তু দেওয়া উচিত। আমরা তো কিছু একটা পেয়ে গেলে সাথে সাথে জিজ্ঞেস করি যে আপনাদের কারো কিছু হারিয়েছে কি না। তো সেটা পছন্দ হলো না আমার কাছে, যে কেন এমন করলো। তো আমার হাজব্যান্ডের সাথে আমি একটু বাসায় চলে আসছি, কারণ হচ্ছে আমি বেবির জন্য যে ড্রেস কিনেছিলাম সেগুলো নিতে ভুলে গিয়েছি। তাই বাসায় এসে বেবির ড্রেসগুলো এখন নিয়ে যাচ্ছি। ড্রেসগুলো নেব, নিজে একটু হালকাভাবে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার সাথে সাথে বের হয়ে যাব। আদিয়ান ওর ফ্রেন্ডের বাসায় আছে। আদিয়ানকে বললাম যে তুমি আমাদের সাথে কিন্তু যেতে পারো। না, ও যাবে না। ঠিক আছে, তুমি ফ্রেন্ডের বাসায় থাকো। তো এখন আমরা দুজনে মিলে আমার সেই কলিগের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু একটা কেক নেওয়া দরকার। গ্রিন স্ট্রিট থেকে তো আনতে ভুলে গেলাম, সেখানে নাওয়াল ছিল, অনেক রকমের শপই ছিল। তখন হঠাৎ করে মনে হলো যে না, ম্যানর পার্কের দিকে তো একটা শপ আছে। তো সেখানে এসে একটা কেক পেয়ে গেলাম পিঙ্কের মধ্যে। সেটাই নেওয়ার ইচ্ছে ছিল যে পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে, তো সেটার মধ্যে কনগ্রাচুলেশন লিখে নিয়ে গেলাম। তো বেবির জন্য দুটো ড্রেস, কেক আর একটা চেন, এ হচ্ছে নেওয়া আমাদের দুজনের তরফ থেকে। তো এখন আমরা যাচ্ছি, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে। সবসময় আমার হাজব্যান্ডের জন্য দোয়া করি, আল্লাহ ওকে নেক হায়াত দিক। আমার হাজব্যান্ড যতদিন বেঁচে থাকবে অতদিনই তো আমার সুখ, তাই না? ও আমাকে মানে কখনো মানে কোনো কিছু না করবে না। আমার অত ডিমান্ডও নেই। যেমন আমি যদি বলি আজকে আমার এই কলিগের বাসায় যেতে হবে বা কালকে এই ফ্রেন্ডের বাসায় দাওয়াত, ও কিন্তু না করবে না যে ঠিক আছে আমি যাব, নিয়ে যাব, এরকম। আমি নিজেও ড্রাইভ করে যেতে পারি, কিন্তু আমার মনে হয় আমার হাজব্যান্ড পাশে থাকলে আমার খুব ভালো লাগে যে একসাথে গেলাম। ফাইনালি চলে আসছি। এই তো আমাদের ছোট্ট বেবি সানজিদা, ওকে কোলে নিয়েছি। সানজিদাকেও আমি বেবি ডাকি, ও আমার কলিগ। <laughs> ওর বয়স 23-24 বছর। তা আমার সবসময় মনে হয় ও আদ্রিতাদের মতোই বেবি, ওকে সবসময় আমি সানজিদা বেবি বলেই ডাকি। আর মাহফুজা, ওর কত হবে 26-27 এরকম, ওর এটা ফার্স্ট বেবি, ও আমার ছোট বোনের মতো জ্যোতির এজের। তো মাহফুজার হাজব্যান্ড কেক বানিয়েছে, এত সুন্দর কালার আর এত সুস্বাদু, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে কেকটা। আর মাহফুজা খুবই ইসলামিক, খুবই লক্ষ্মী একটা মেয়ে। ও কিন্তু পুরো বোরকা পরে সবসময় বসে কাজ করে, ওকে আমি খুব পছন্দ করি। তো সানজিদা, মাহফুজা সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। অনেক কিছু খেলাম, রসমালাই খেলাম, আম খেলাম, অনেক কিছু। তো আমি একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, আয়াসকে আনতে হবে টিউশন থেকে। আর সানজিদা ওদেরকে একটু সময় দিবে। অনেক ভালো লাগলো। বেবিটা মাশাল্লাহ এত কিউট, পুরা মাহফুজার মতো, মানে বাবা মা মিলেই হয়েছে। মাহফুজা অনেক সুন্দর তো, ব্রাইট, ওর মতোই বেশিটা দেখলাম। আর বাচ্চাদের তো পরিবর্তনটা আসে, যতই বড় হবে অতই চেঞ্জ আসবে। আল্লাহ ওকে নেক হায়াত দিক। মানে মনে হচ্ছিল নিজের ছোট বোনের বাচ্চাকেই দেখে আসলাম এরকম। তো আয়াসকে নিয়ে নিলাম। এখন আয়াসদের জন্য একটু বার্গার কেনা হলো গ্রিন স্ট্রিট থেকে। তো আয়াস তো একটু হাংরি হয়ে যায়, ওর আব্বু ভাবে ওকে একটু খাইয়ে দিলে ও হ্যাপি থাকবে। এই বাচ্চাকে কত কষ্টে যে আমরা এই কোচিংয়ে মন বসিয়েছি, সুইমিং বাদ দিয়েছি এই কোচিংয়ের জন্য, মানে সব অ্যাক্টিভিটি মোটামুটি বাদ, তারপরে ওকে কোচিংয়ে আনা হয়েছে। ওর পুলিশ কোর্সে যে যেতাম সেটাও কিন্তু বাদ, তারপরে কিন্তু ও রাজি হয়েছে। তারপর মনে হলো যে না, পড়াশোনাটা আগে ঠিক করুক, অ্যাক্টিভিটি তো বড় হলেও করতে পারবে। তো সুইমিংটা মোটামুটি ও পারে, সেই জন্যই আর কি যে না, যেটাতেও খুশি হয়। আমরা তারপর মরিসনে চলে আসলাম। মরিসন থেকে বাসার জন্য কিছু জিনিস নিয়ে নিচ্ছি। আয়াস, ওর আব্বু আর আমি, আমরা তিনজনে মিলেই যেটা যেটা দরকার। আয়াস তো ওর প্রয়োজনীয় শুধু চকলেট আর বিস্কিট বুঝে, আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলেই আর কি যেটা বাসার জন্য খুবই দরকার নিয়ে নিচ্ছি। বাসায় গিয়ে এগুলো গুছাবো, রান্না বান্না করব, আমার হাজব্যান্ডকে কিছু নাস্তা বানিয়ে দিব, আর তারপর টিভি দেখব। এই তো এভাবেই চলে যায়। আর আমার আদ্রিতা বেবি তো ওর পরীক্ষা নিয়ে একটু ব্যস্ত, ওর প্রজেক্ট নিয়ে। ও তো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার পড়ে, ওর অনেক প্রজেক্ট বানাতে হয়, তো ও খুবই ব্যস্ত। বলে যে, "আম্মু, আমি এত ব্যস্ত।" ও একটু কম কথা বলে, আমার সাথেও একটু কম কথা বলে। তারপর আমি জিজ্ঞেস করি, তবে সে যখনই কিছু বানায় প্রজেক্ট, আমাকে দেখায়। এত সুন্দর সুন্দর প্রজেক্ট বানায়, মাশাল্লাহ, মানে আমি তাকিয়ে থাকি, এত সুন্দর। তো সবসময় দোয়া করি ও যেন ভালোভাবে ওর পড়াটা শেষ করতে পারে, এটাই দোয়া। তিনটা ছেলেমেয়ের জন্য সবসময় দোয়া, আল্লাহ নেক হায়াত দিক, পড়াশোনাটা প্রপার করুক, জীবন চলে যাবে।
তো বাসায় আসার পর বাচ্চাদের জন্য তো বার্গার আনা হয়েছে। আমার হাজব্যান্ড আর আমি খেয়ে এসছি মাহফুজার বাসায়, তারপরে এসে হালকা কিছু খেলাম। আর রান্না করছি। এই মাছটা গ্রিন স্ট্রিট থেকে কিনে নিয়ে আসছিলাম আজকে। আমার হাজব্যান্ড শুধু মুরগির গোস্ত, বিফ, সবজি এগুলো হলো খুব খুশি। আমি বলি, দেখো মাঝে মধ্যে তো মাছ খেতে হবে। ওর হচ্ছে সামুদ্রিক মাছটা হলে হয়, রুই মাছটা হলে হয়, মানে কাঁটা যদি থাকে সেগুলো সে পছন্দ করে না। ইলিশ মাছ পছন্দ করে না, ফলি মাছ দূরের কথা, গোড়া মাছ কিছুই না। তা আমার কাছে আবার ছোট ছোট মাছ বা যত কাঁটাওয়ালা মাছ আপনি আমাকে দেবেন, আমি মুখে দিব, আমি খাবো, কাঁটাটা এক পাশে হয়ে যাবে, আমার খাওয়াটা হয়ে যাবে। এটা আমি ছোটোবেলা থেকে অভ্যাস করেছি। মানে যত কাঁটাযুক্ত মাছ হোক, আমি পুরো মাছটা মুখে দিয়ে আমি খেয়ে ফেলবো, কাঁটাটা অটোমেটিক এক সাইডে থেকে যাবে। তো ওদের জন্য আমার পছন্দের খাবারগুলো আমি রান্না করি না, দেখা যায় ওদের পছন্দের খাবারগুলো রান্না করি। তো আমার হাজব্যান্ড এই মাছটা দেখে বলছে যে না, এটা রান্না করে আমি খেতে পারবো না, এটা কাঁটা বেশি। আমি বললাম, না, তুমি খেয়ে দেখো, ভালো লাগবে, তুমি এর আগেও এটা খেয়েছো, ভুলে যায় অনেক কিছু। তা আমি মাছটা রান্না করছি, ডাল, আর ফ্রিজে তো আমাদের সবজি সব সময় থাকেই। আগামীকাল আরও বেশি করে একটু সবজি রান্না করতে হবে। তো এই তো, আর বাসায় টুকিটাকি কাজ তো থাকবেই। আর দুজনে মিলে টিভি দেখাটা খুব এনজয় করি। তবে খুব খারাপ লাগছে, মেয়েটা 5 দিনের জন্য, ওর এক্সাম চলছে তো, বাসা থেকে ইউনিভার্সিটি যেতে একটু কষ্ট হয়ে যায়, সেজন্য এক সপ্তাহের জন্য আমরা হল ভাড়া করে দিলাম ইউনিভার্সিটিতে। ও এক সপ্তাহ ফ্রেন্ডের সাথে থাকবে, সেখানটা এক্সাম দিবে, তারপর আসবে। ওর আব্বু ওর লাগেজগুলো ড্রপ করে দিয়ে আসছে। মনে হচ্ছে মেয়েটা বাসায় নেই, কেমন যেন খালি খালি লাগছে। এখন মনে হয় যে আমার মা যে কান্না করতো আমার জন্য, একই এলাকায় বিয়ে হয়েছিল, তারপরও খুব কান্নাকাটি করতো। আসলে খুব খারাপ লাগে সন্তানের জন্য। আমার হাজব্যান্ডের নাকি অত বেশি খারাপ লাগে না। আমার হাজব্যান্ড বলে যে না ঠিক আছে, কিন্তু আমার অনেক খারাপ লাগে। আমার মনে হয় যে আমার মেয়েটা, ওর জন্য আমি কোথাও এখন ঘুরতেও যাচ্ছি না। আমি বলি না, ও আসুক, তারপরে আমরা একটা বোট ট্রিপে যাব, ওকে নিয়ে যাব। সত্যি খুব খারাপ লাগে। আর একটাই মেয়ে তো আমার, অনেক বেশি খারাপ লাগে। আল্লাহ ওকে ভালো রাখুক, দোয়া করি। তো রান্নাবান্না শেষ হয়ে গেল, আম কেটে নিলাম। আয়াস আম খুব পছন্দ করে, আয়াসকে দিব, ওর আব্বুকে দিব, আর আমি খাবো। এই তো। তো সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।